আলাইকুম প্রিয় দেশবাসী, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলা আমার এখানে আছে। একটা গাড়ি দেখেন, এটা 2018-19, এই গাড়িটা 2018-19-এর গাড়ি, গ্যাসে চলে, গ্যাস কমপ্লিট। এই গাড়িটা সেকেন্ড মডেল 2014, 2014 ওই একই মডেলের গাড়ি।
আটা একই।
যাই হোক, নেট ডালা, এবং এই গাড়িটা 1,70,000। তারপরে এই যে গাড়িটা দেখছেন, এটা একদম নতুন শোরুম গাড়ি, মাত্র 5 কিলো চলে। এই গাড়িটার দাম 4,40,000। এই যে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটার দাম 1,80,000। এই যে গাড়িগুলা, এরকম গাড়ি যারা গাড়ি কিনবেন তাদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা এই ভিডিওগুলো দেখবেন, একটু শেয়ার করবেন। সুমন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে অত টাকা পয়সা কিছু চাই না, আপনাদের ভালোবাসা, যে আপনাদের ভালোবাসার জন্য এই সুমন পাগল একদম আশা করে থাকে যেন আপনাদের মাঝে আমি সবার জনগণের, সারা বাংলাদেশের প্রতিটা মানুষের মাঝে পৌঁছিতে পারি। যেরকম সিলেটে, চট্টগ্রামে, কক্সবাজার এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে ঢাকা, ময়মনসিংহ, মানিকগঞ্জ, পাটুরিয়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর এবং এদিকে কুষ্টিয়া, ভেড়ামারা, দৌলতপুর এবং ঠাকুরগাঁ, পঞ্চগড়, বালিয়াডাঙ্গি এবং রংপুর, দিনাজপুর, খোলাহাটি, বদরগঞ্জ, পার্বতীপুর, সারা বাংলাদেশের 64টা জেলার যারা আমার ভিডিওগুলো দেখেন, সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। বিভিন্ন সুন্দর সুন্দর সিএনজি যারা কিনবেন, যারা বেকার আছেন, সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। যেন আপনারা ভিডিওটা দেখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি গাড়ি কিনেন আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার এখানে সব সময় 2, 4, 5টা গাড়ি থাকে। যেন আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সঠিক ন্যায্য দামে এই গাড়িগুলো পাবেন। ভালো ভালো গাড়ি আছে বিভিন্ন দামে, এবং আপনাদের মোবাইলে কথা হবে এবং ভিডিও কলে দেখানো হবে, তারপরে আপনাদের কাছে গাড়ি বিক্রি হবে, আপনারা যোগাযোগ করবেন। আমি সুমন ভাই আপনাদের মাঝে লাখো কোটি সালাম জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, মেহনতি মানুষ এবং আমার শ্রমিক ভাইয়েরা, আল্লাহ হাফেজ।